ভাই সিলিংগুলো কত করে করতেছেন?
এটা হচ্ছে আমরা চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
আপনাদের কাজের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা?
হ্যাঁ, এই এই কাজের আমরা বিশ পঁচিশ বছর গ্যারান্টি দিচ্ছি। ওয়ালের ড্যামটা আমাদের বোর্ডে আসবে না।
আচ্ছা, যাতে ওয়াটার ড্যামেজ না হওয়ার সম্ভাবনা থাকে আসলে।
জি জি, ওয়াটার কোনো ড্যামেজ হবে না। এখানে আবার নিচে ডয়ার করে দিয়েছি আমরা দুইটা।
দেখেন সব জায়গায় মেলামাইন বোর্ড ইউজ করা হয়েছে, তাই না ভাই?
হ্যাঁ, সব জায়গায় মেলামাইন বোর্ডে।
আচ্ছা, একদম টপ টু বটম কাজ করা হয়েছে।
জি জি, এটা রেটটা বলে দিই ভাই।
উপরেও দেখেন, যে একটু বলে দেন।
এটা রেট হচ্ছে মাত্র এক হাজার টাকা পার স্কোয়ার ফিট।
দেখেন আপনারা ফার্নিচার বাইরে থেকে না কিনে এটা কিন্তু করে নিলে আপনার বাসার সৌন্দর্য অনেক বেড়ে যায়।
দেখেন জায়গা হিসাবে আমরা করে দিতে পারবো।
আচ্ছা
এটা মাত্র এক হাজার টাকা পার স্কোয়ার। একটা বুক সেল করে দেওয়া হয়েছে।
আচ্ছা, একটা বুক সেলফ, এই সেলফটা দেখতে পাচ্ছেন, এগুলো তো মনে হয় অনেক খরচ কমে করা যায়, তাই না ভাই?
হ্যাঁ, এগুলো মাত্র ছয়শো টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, আপনাদের পিভিসির কাজ আর উপরের কাজ একরকমের প্রাইস থাকবে?
হ্যাঁ, প্রাইস একরকমই থাকবে।
কেমন থাকবে এগুলোর প্রাইস?
এটা হচ্ছে একটু গর্জন বোর্ড দিয়ে এনামেল পেন্ট করা, এর জন্য খরচ একটু বাড়তি।
কেমন আসছে ভাই এগুলো প্রাইস?
এটা হচ্ছে আমরা বারোশো টাকা স্কোয়ার ফিট করেছি।
আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আজকে আমাদের কোথায় নিয়ে আসলেন?
এটা হচ্ছে সাভার, সাভার থেকে একটু ভিতরে।
আচ্ছা, এই বিল্ডিং এর দোতলা এবং তিনতলা আপনি ডিজাইন করেছেন, তাই না?
জি জি
আচ্ছা, আজকে যে ডিজাইনগুলো দেখাবো এগুলো মূলত হচ্ছে সম্পূর্ণ কি বোর্ড দিয়ে করেন কাজ আপনারা?
জি, সম্পূর্ণ বোর্ড দিয়ে। এটা হচ্ছে সবাই খোঁজে কম কম দামের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কম দাম বলতে কি, এটা হচ্ছে মেলামাইন বোর্ড। এটা রেট একটু কম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা তো সাধারণত বার্মাটিক বোর্ডের কাজ হয় বেশি, সেগুলো দেখাই। আজকে আমি দেখাবো মেলামাইন বোর্ড, যাদের হ্যাঁ যাদের খরচ কমের মধ্যে করবে তাদের জন্য।
যাদের বাজেট কম তাদের জন্য। আচ্ছা, ভাইদের অফিস অ্যাড্রেসটা কোথায়? আপনাদের অফিস অ্যাড্রেসটা কোথায়?
আমাদের অফিস মিরপুর এক নাম্বার।
কাজ সারা বাংলাদেশে করা হয়।
কাজ ইনশাল্লাহ সারা বাংলাদেশে করি আমরা।
আচ্ছা, আমরা এই মুহূর্তে ড্রয়িং ডাইনিং স্পেসে আছি।
জি জি
এখানে একটা ছোট টিভি ক্যাবিনেট করে দিয়েছে, দেখেন এটা কিন্তু মুভেবল, মানে মুভ করা যাবে।
জি জি,
অনেকে তো ফিক্সড করে, এটা মুভ করা যাবে।
হ্যাঁ, এই যে মুভ করা যাবে, এটা
এটার কারণ হচ্ছে ক্লায়েন্ট চাইলে এটা যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে।
নিয়ে যেতে পারবে। হ্যাঁ, মেলামাইন বোর্ড ভাই আমি দেখা দিই, এখানে দুইটা পাল্লা করে দিচ্ছি।
কি মেলামিন বোর্ড দিয়ে করা ভাই?
এই দেখেন ভিতরে অনেক কিছু রাখতে পারবে। এটা আবার এখানে ডয়ার করা হয়েছে, একটা ডয়ার করা হয়েছে।
আচ্ছা, ওকে। আর মেলামাইন বোর্ডের একটা সুবিধা হচ্ছে এটা কোনো কালার করতে হয় না, তাই না ভাই?
না না, কালার করতে হবে না, এটা কালার করাই থাকবে।
ওকে। আচ্ছা, এই এরিয়াটা আপনার কত টাকা স্কোয়ার ফিট করে করলেন?
এটা হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মানে ক্যাবিনেট ছয়শো পঞ্চাশ টাকা চিন্তা করা যায়।
জি, মাত্র ছয়শো পঞ্চাশ। জি,
সাধারণত আমরা বোর্ডের যে প্যানেলিংগুলো, যে ব্যাকগ্রাউন্ডে টিভি ব্যাকগ্রাউন্ডে, ওইগুলোই সাড়ে ছয়শো টাকা করে হয়।
হ্যাঁ, এটার পিছনে কিন্তু আমরা দুইটা বোর্ড দিছি।
আচ্ছা, এটার পিছনে দুইটা বেড দিচ্ছেন।
এটার পিছনে আমরা প্রথমত একটা গর্জন দিছি, তার পিছনে থ্রি মিলি পিভিসি দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা সিলিংটা একটু দেখাতে চাই আপনাদেরকে, যারা অনেকে সিলিং করতে চান।
জি
এখানে দেখেন বাইরে কিন্তু বোর্ড দিয়ে সিলিং করে দিয়েছে। আচ্ছা, বাইরে তো কোনো জিপসামের কাজ করেন না, শুধুমাত্র বোর্ডের কাজ করেন, তাই না ভাই?
জি, আমরা বোর্ডের কাজ করি। হ্যাঁ
আচ্ছা, বোর্ড দিয়ে আসলে সৌন্দর্য অন্যরকম হয়। ক্লায়েন্ট কিন্তু আবার সাইডে জিপসাম করিয়েছে, দেখতে পাচ্ছেন এই সাইড দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই সেন্টারে জায়গা করা হয়েছে, এগুলো হচ্ছে বোর্ড দিয়ে করা হয়েছে। ভাই সিলিংগুলো কত করে করতেছেন?
এটা হচ্ছে আমরা চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, এখানের ম্যাটেরিয়ালস একটু বলে দিই ভাই।
আচ্ছা বলেন।
এটা হচ্ছে আমরা সাদা প্লেন বোর্ড আছে না, সেটা দিয়ে করি। আর হচ্ছে উপরে আমরা গর্জন কাঠ দিই, দুই এক গর্জন মোটা কাঠ দিই।
হুম হুম, ওকে। এগুলো কেমন খরচ আসতেছে তাহলে?
এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। এটা ইলেকট্রিক খরচ মালিক পক্ষ বহন করবে, মালিক পক্ষ বহন করবে।
লাইটিং এবং তারের খরচটা মালিক পক্ষ বহন করে। আপনাদের কাজের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা?
হ্যাঁ, এই এই কাজের আমরা বিশ পঁচিশ বছর গ্যারান্টি দিই।
আচ্ছা, এবার আমরা কেবিনেট দেখি, ঠিক আছে?
জি, কেবিনেট। এটা এটা হচ্ছে ডিনার ওয়াগন।
এখানে ডিনার ওয়াগন করা হয়েছে।
হ্যাঁ,
ডিনার ওয়াগন কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা বাসার জন্য।
এটা হচ্ছে দেখা দিই আমি।
আচ্ছা, আমরা দূর থেকে দেখাই দিই, এগুলো লাইটটা কম আছে।
এটার পিছনে আমরা হচ্ছে মেলামাইন বোর্ড দিছি একটা, সিক্স মিলি মেলামাইন বোর্ড দিছি, তার পিছনে আমরা থ্রি মিলি পিভিসি দিছি।
কি দেওয়া পিছনে? মানে এটা যাতে আর্দ্র,
ওয়ালের ড্যামটা আমাদের বোর্ডে আসবে না।
আচ্ছা, যাতে ওয়াটার ড্যামেজ না হওয়ার সম্ভাবনা থাকে আসলে।
জি জি, ওয়াটার কোনো ড্যামেজ হবে না। এখানে আবার নিচে ডয়ার করে দিছি আমরা দুইটা।
দেখেন সব জায়গায় মেলামাইন বোর্ড ইউজ করা হয়েছে, তাই না ভাই?
হ্যাঁ, সব জায়গায় মেলামাইন বোর্ডে।
আচ্ছা, একদম টপ টু বটম কাজ করা হয়েছে।
জি জি, এটার রেটটা বলে দিই ভাই।
উপরেও দেখেন, যে একটু বলে দেন,
এটা রেট হচ্ছে মাত্র এক হাজার টাকা পার স্কোয়ার ফিট।
এক হাজার টাকা পার স্কোয়ার ফিট।
জি, মাত্র এক হাজার টাকা পার স্কোয়ার ফিট।
ওকে, দেখতে পাচ্ছেন একদম কমপ্লিট এক হাজার টাকা পার স্কোয়ার ফিট।
জি, ফুল মেলামাইন বোর্ড।
আচ্ছা, এটাও কিন্তু ফুল মেলামাইন বোর্ড দিয়ে করা। আর ভিতরে কি দেওয়া ভাইয়া?
ভিতরে আমরা এটা সিক্স মিলি মেলামাইন বোর্ড, তার পিছনে থ্রি মিলি পিভিসি আছে।
ভিতরে মেলামাইন বোর্ড ইউজ করা হয়েছে, আর সেলফগুলো মেলামাইন বোর্ডের করা হয়েছে।
সেলফগুলো সব মেলামাইন, আঠারো মিলি মেলামাইন।
ওকে, যাদের বাজেট ভালো তাদের জন্য তো আরো অপশন আছে কাজ করার জন্য।
আর এই গ্লাসগুলো ভাই সিক্স মিলি দেওয়া গ্লাস, সাদা প্লেন গ্লাসটা সিক্স মিলি গ্লাস, হ্যাঁ মোটা।
সিক্স মিলি গ্লাস। আচ্ছা আচ্ছা, ওকে, আমরা একটু বেডরুম দেখি ভাই। বেডরুমে তো কাজ করেছেন আপনি।
জি, আমরা বেডরুমে যাই।
আচ্ছা, বেডরুমে চলে যাই। বেডরুমে কিন্তু ভাইরা কাজ করে দিয়েছে, দেখেন এই যে এখানে,
বেডরুমে একটা আলমারি করা হয়েছে, শুধু একদম নিচ থেকে উপর পর্যন্ত আলমারি করা হয়েছে।
এইখানে আপনার ড্রেসিং টেবিল এবং আলমারি একসাথে করা হয়েছে, তাই না ভাই?
হ্যাঁ, এটা ড্রেসিং টেবিল,
দেখেন এটা কিন্তু একটা ড্রেসিং টেবিল, মানে আলমারির ভিতরে এটা করা হয়েছে।
ড্রেসিং টেবিলটা দেখেন, এটা চুড়ি রাখার জন্য আমরা সেলফ করে দেওয়া হয়েছে। তারপরে এর পিছনে কিন্তু আমরা দুইটা বোর্ড দিছি ভাই।
হুম হুম, দুইটা বোর্ড দেওয়া হয়েছে।
হ্যাঁ, একটা সিক্স মিলি মেলামাইন, তার পিছনে থ্রি মিলি পিভিসি বোর্ড।
ওকে, আচ্ছা, ক্যাবিনেটগুলো দেখেন খুবই সুন্দর করে করা হয়েছে।
ক্যাবিনেট গুলো হ্যাঁ দেখেন,
আচ্ছা, এগুলো তো কালার অ্যাভেলেবেল আছে না, যে যেমন কালার পছন্দ করে।
হ্যাঁ অনেক রকমের কালার আছে দেখেন, সবগুলোর মধ্যে মাল রাখা হয়েছে।
দেখেন আপনারা ফার্নিচার বাইরে থেকে না কিনে এটা কিন্তু করে নিলে আপনার বাসার সৌন্দর্য অনেক বেড়ে যায়।
দেখেন জায়গা হিসাবে আমরা করে দিতে পারবো।
আচ্ছা,
এটা মাত্র এক হাজার টাকা পার স্কোয়ার ফিট।
এক হাজার টাকা পার স্কোয়ার ফিট।
জি জি, এক হাজার।
আপনারা চাইলে কিন্তু এখানেও সিলিং করতে পারেন, ঠিক আছে।
জি, এটা জিপসন করা। হ্যাঁ হ্যাঁ, আরো আরো এটা বেডরুম, আর একটা
এখানে তো আরও ক্যাবিনেট করা আছে, তাই না ভাই? আচ্ছা, এরপরে এই সাইডে আর একটা বেডরুম আছে, আমরা এই বেডরুমটাতে চলে আসি।
আর একটা বেডরুম আছে। হ্যাঁ, এই যে এটা সেম, ওই পাশের মতন সেম, একই ডিজাইন একই কাজ,
দেখেন একই ডিজাইন একই কাজ দেখতেই পাচ্ছেন। আচ্ছা, কালার কালারটাও সেম রাখা হয়েছে, ক্লায়েন্ট সব জায়গায় একরকম কালার আসলে প্রোভাইড করেছে।
ডিজাইনগুলো সব সেম। জি জি,
দেখেন এইটাও কিন্তু ড্রেসিং টেবিল এবং ক্যাবিনেট একসাথে করা হয়েছে। আর উপরে শীতের জিনিসপত্র রাখার জন্য স্পেস করে দেওয়া হয়েছে।
রাখার জন্য হ্যাঁ
আচ্ছা, এইটাও এক হাজার টাকা স্কোয়ার ফিট হবে।
এক হাজার টাকা পার স্কোয়ার ফিট। হ্যাঁ, এর পিছনে কিন্তু আমরা প্রোডাকশন দুইটা দিছি, তার মানে সিক্স মিলি একটা মেলামাইন বোর্ড, তার পিছনে আমরা থ্রি মিলি পিভিসি দিয়ে দিছি।
ওকে, আচ্ছা, এর বাইরেও কেউ যদি বাজেট ভালো তারা তারা ভালো ধরনের কাজ করতে এসপিএল দিয়ে বা লেকার।
হ্যাঁ হ্যাঁ, বার্মাটিক বোর্ড দিয়ে করে, এসপিএল বোর্ড দিয়ে করলে হ্যাঁ রেট বাড়বে সেই ক্ষেত্রে।
আচ্ছা, ওই সাইডে নামাজের স্থানে একটা গ্যাপ ছিল, আমরা একটু একটু দেখাই।
এই যে এখানে একটা দেখা যায়, একটা বুক সেল করে দেওয়া হয়েছে।
আচ্ছা, একটা বুক সেলফ, এটা দেখেন এই দেওয়ালটা একটু অন্য কালার করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই সেলফটা দেখতে পাচ্ছেন, এগুলো তো মনে হয় অনেক খরচ কমে করা যায়, তাই না ভাই?
হ্যাঁ, এগুলো মাত্র ছয়শো টাকা পার স্কোয়ার ফিট।
মাত্র ছয়শো টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা, আমরা নামাজের স্থানে একটা ছোট স্পেস আছে যেখানে ভাই কাজ করে দিয়েছে, ওইটা একটু দেখিয়ে দেই।
অনেকের গ্যাপ থাকে বাসায়, সেই গ্যাপগুলোকে আসলে কাভার করার জন্য এটা কিন্তু আপনি দূর থেকে বুঝবেন না যে এখানে নামাজের স্থান, এটা এটা কিন্তু বোঝা যায় না এই গ্যাপটা।
দেখে দেন ভাই, এটা নামাজের স্থান, এখানে ক্যাবিনেট করে দেওয়া হয়েছে।
এটা একটা গ্যাপ ছিল, তাই না ভাইয়া?
হ্যাঁ, গ্যাপ ছিল।
এই গ্যাপটাকে দেখেন কত সুন্দর পাল্লা করে দেওয়া হয়েছে।
দেখেন এখানে কোরআন শরীফ, রেহেল অনেক কিছু রাখতে পারবে।
হুম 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 একটা সুন্দর স্পেস হয়েছে আসলে। এখানে যে কলাম আছে, কলামের একটা গ্যাপ ছিল, এই গ্যাপটাকে ভাইয়া সুন্দর করে কাজে লাগিয়ে দিয়েছে। এরপরে আরও কিন্তু ক্যাবিনেটের কাজ আছে, ওই কাজগুলো আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের। চলে আসলাম কিচেনে। কিচেনটা যেহেতু বাসার সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা, যেখানে ক্যাবিনেটটা আসলেই খুব দরকার।
জি,
এখানে দেখেন নিচ থেকে উপরে সব জায়গায় ক্যাবিনেট করা হয়েছে। বা এইখানে কি বোর্ড ইউজ করছেন আপনারা?
এখানে আমরা আঠারো মিলি গর্জন বোর্ড ব্যবহার করছি।
আঠারো মিলি গর্জন।
গর্জন, হ্যাঁ।
আচ্ছা, আর এই এটা কি হ্যান্ড পলিশ করা নাকি লেকার পলিশ করা?
এখানে না, এটা এনামেল পেন্ট করা।
ও আচ্ছা, এনামেল পেইন্ট করা।
এটা আঠারো মিলি গর্জন বোর্ড দিয়ে এনামেল পেন্ট করে দিচ্ছি আমরা।
ওকে,
উপর দিয়ে সব একই করছি, আবার নিচ দিয়ে দেখেন গিলাস পাল্লা দিয়ে দিচ্ছে, আমরা সবকিছু দেখতে পারবে।
একটা স্ট্যান্ডার্ড কালার করা হয়েছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা
আর ভিতরে কি এনামেল পেইন্ট?
হ্যাঁ ভিতরে এনামেল পেন্ট, এর ভিতরে আমরা দুইটা বোর্ড দিছি ভাইয়া।
ও আচ্ছা, পিছনে দেখবেন অনেক
এটা গর্জন সিক্স মিলি বোর্ড দিছি, তার পিছনে থ্রি মিলি পিভিসি দিয়ে দিছি আমরা।
অনেকে এই বোর্ডটা দেয় না, এটা কিন্তু আপনার মাথায় রাখবেন, ঠিক আছে?
হ্যাঁ, অনেকেই দেয় না।
আচ্ছা, এখানে দেখেন অনেক বড় কিচেন, কিচেনটা পুরোটাই কাজ করা হয়েছে।
আবার নিচ দিয়ে দেখা দেন ভাই, নিচ দিয়ে আমরা পিভিসি বোর্ডের পাল্লা দিয়ে দিছি, পিভিসি।
পিভিসি বোর্ডের পাল্লা, যাতে এখানে পানি ঢাললে নষ্ট হবে না।
এটা পানিতে কোনো নষ্ট হবে না। না।
ওকে, পানি যাতে নষ্ট না হয় যেন পিভিসি পাল্লা দেওয়া হয়েছে। আচ্ছা, পিভি আচ্ছা আচ্ছা আপনাদের পিভিসির কাজ আর উপরের কাজ একরকমই প্রাইস থাকবে?
হ্যাঁ, আবার এখানে ড্রয়ার করে দিয়েছি। তিন হ্যাঁ, প্রাইস একরকমই থাকবে।
কেমন থাকবে এগুলোর প্রাইস?
এটা হচ্ছে একটু গর্জন বোর্ড দিয়ে এনামেল পেন্ট করা, এর জন্য খরচ একটু বাড়তি।
কেমন আসছে ভাই এগুলো প্রাইস?
এটা হচ্ছে আমরা বারোশো টাকা স্কোয়ার ফিট করেছি।
বারোশো টাকা পার স্কোয়ার ফিট।
জি,
ওকে, এখানে যত মালামাল, লেবার চার্জ সবকিছু কিন্তু ভাইরা করে দিয়েছে। এখানে দেখেন একটা আলমিরা টাইপের করে দেওয়া হয়েছে, জালি সিস্টেম।
এইখানে আমরা একটা জালি সিস্টেম করেছি, এটা হাওয়া বের করার জন্য।
আচ্ছা,
এখানে খাবার টাবার রাখতে গেলে অনেকে, হ্যাঁ,
এটা কিন্তু বাইরে থেকে আপনার কিনতে হয়, এটা কিন্তু আপনার বাসায় বানায় নিতে পারেন। আচ্ছা, এইটার খরচ এরকমই আসে না?
এটা খরচ বারোশো করেই।
ওকে, মোটামুটি অনেক কাজ করেছে ভাইয়ারা। তারপরে যদি আপনার বাসায় অন্যান্য যত ধরনের কাজ আছে সব করতে চান, ভাইয়াদের নাম্বার কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে। তো এবার কিন্তু আমরা চলে এলাম তিনতলায়। তিনতলাতে কিন্তু ভাইয়ারা কাজ করেছে। এটা হচ্ছে টিভি ক্যাবিনেট এরিয়া।
টিভি ক্যাবিনেট, হ্যাঁ।
আচ্ছা, এটা কি দিয়ে করা ভাইয়া? এটা কি মালামাল?
এটা হচ্ছে গর্জন বোর্ড, আঠারো মিলি গর্জন বোর্ড দিয়ে করা, পিছনে সিক্স মিলি, তার পিছনে থ্রি মিলি পিভিসি এনামেল পেন্ট করা।
গর্জন বোর্ড দিয়ে করা। এটা কি এনামেল পেইন্ট করা?
হ্যাঁ, এটা হচ্ছে আমরা দুইটা পাল্লা করেছি, দুইটা ডয়ার করেছি।
আচ্ছা, এখানে কি করছেন? আচ্ছা আচ্ছা, আর এটা তো চাইলে মুভ করতে পারবে, তাই না?
হ্যাঁ, মুভ করা যাবে, আমরা নিচে চাকা দিয়ে দিচ্ছি যে মুভ করা যাবে।
এই দেখেন, মানে চাইলে ফিক্সডও করতে পারবেন, আবার চাইলে মুভও করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, মুভও করতে পারবেন।
আচ্ছা, এগুলো কত টাকা স্কোয়ার ফিট?
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
ছয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, খুবই রিজনেবল।
যে এটা গর্জন বোর্ড দিয়ে। হ্যাঁ
আচ্ছা, আপনারা চাইলে এই টিভি ক্যাবিনেট এই এরিয়াটাও কিন্তু কাজ করতে পারবেন।
হ্যাঁ, এদিক দিয়েও ডিজাইন চাইলে করে নিতে পারবেন। হ্যাঁ,
আচ্ছা, এই সাইডে একটা গ্যাপ ছিল, এই গ্যাপটাতে কি করে দিয়েছেন?
এটা শু ক্যাবিনেট,
আচ্ছা, দেখেন কিন্তু বোঝা যায় না, ঠিক আছে, একদম টাইলসের কালারের সাথে মিলে গেছে।
শু ক্যাবিনেট ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে।
এটা শু ক্যাবিনেট, পুরোটাই শু ক্যাবিনেট।
পুরোটাই শু ক্যাবিনেট। হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু চোখে লাগে না, দেখেন একটা টাইলসের সাথে কিন্তু কালারটা একদম ম্যাচিং হয়ে গেছে। এই শু ক্যাবিনেটগুলো কেমন খরচ আসে?
এটা হচ্ছে এক হাজার টাকা স্কোয়ার ফিট।
এক হাজার টাকা স্কোয়ার ফিট। ওকে, তারপরে এখানে দেখেন একটা সেলফ করে দিয়েছে ভাইয়া এই গ্যাপটাতে।
জি, এটা হ্যাঁ চুরি সিস্টেম করে পাঁচটা সেল করে দেওয়া হয়েছে।
আচ্ছা, এই সেলফে ওরা কিছু রাখতে পারবে, দেখতে সুন্দর লাগতেছে কিন্তু।
ডিজাইন ডিজাইন অনেক সুন্দর। হ্যাঁ
ওকে, আচ্ছা, এরপরে আমরা ক্যাবিনেট দেখাবো, ঠিক আছে ভাইয়ারা। এইখানে ও ওয়াও, দেখেন এখানে বেসিনের পাল্লা, মানে এই সিস্টেম করা ছিল।
জি, এইখানে একটা বেসিং করে দিচ্ছি, বেসিং এর পাল্লা করে দিচ্ছি। হ্যাঁ,
সেটা কি এই মানে পিভিসি বোর্ড, যাতে পানিতে নষ্ট না হয়।
এটা পিভিসি বোর্ড দিয়ে করা। হ্যাঁ, এটা পিভিসি বোর্ড দিয়ে করা।
ওকে, মোট কথা এই বাসাতে কোনো সিলিং এর কাজ করা নাই, শুধু ক্যাবিনেটের কাজগুলো করা হয়েছে।
হ্যাঁ, এটা বেডরুমে চলে যায়।
আমরা নেক্সট বেডরুমে চলে যাচ্ছি, বেডরুমে গিয়ে দেখাবো। এখানে একটা ড্রেসিং টেবিল করা হয়েছে এবং পাশাপাশি ক্যাবিনেট করা হয়েছে, একদম ফুল ক্যাবিনেট।
ড্রেসিং টেবিল আলমারি একসাথে করে দেয়া।
আচ্ছা, ড্রেসিং টেবিল এবং আলমিরা যারা করতে চান একসাথে। এইটা কি বোর্ড দিয়ে করা?
এটা হচ্ছে মেলামাইন বোর্ড। অনেকেই তো বলে নিচেরটা সেম কিন্তু কালারটা আলাদা।
এটা মেলামাইন বোর্ড। হুম হুম, আচ্ছা আচ্ছা,
নিচের আর এই বোর্ডটা একই কিন্তু কালারটা আলাদা দিয়েছে ভাই।
ওকে, দেখতে পাচ্ছেন এখানে আবার ড্রেসিং টেবিল করা হয়েছে।
হ্যাঁ, তিনটা ডয়ার দিছি, একটা পাল্লা দিছি।
একদম এক সাইডের ফুল এরিয়া আপনার ক্যাবিনেট করে দেওয়া হয়েছে। ভাই আমি একটু আইডিয়া নিতে চাই, এই পুরো এরিয়াটা আনুমানিক কত টাকা খরচ আসতে পারে টোটাল?
জি, এটা হচ্ছে আপনার ওই এদিকে তো নয় ফিট আর এদিকে মনে করেন আট ফিট, আট নং বাহাত্তর, তার মানে সত্তর হাজার টাকার মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে।
হুম হুম, সত্তর হাজার টাকা একদম ফিক্সড, সুন্দর একটা জিনিস কমপ্লিট হয়ে যাচ্ছে।
জি জি,
আপনারা যদি ড্রেসিং টেবিল এবং আলমিরা, এত বড় আলমিরা আলাদা কিনতে চান, আপনাদের কিন্তু অনেক খরচ হয়ে যাবে।
অনেক খরচ হবে।
আচ্ছা, নেক্সট আরেকটা বেডরুম আছে তাই না?
আর এটার ভিতরে দেখা দিই ভাই, ভিতরে আমরা মেলামাইন সিক্স মিলি, তার পিছনে থ্রি মিলি পিভিসি, সবগুলাই একই।
আচ্ছা, ভিতরে অনেক স্পেস কিন্তু দেখতে পাচ্ছেন। আচ্ছা, মেলামাইন সিক্স মিলে। আচ্ছা আচ্ছা, আপনাদের এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকতেছে?
এটা বিশ পঁচিশ বছর গ্যারান্টি আমরা দিই, পঁচিশ বছর।
বিশ থেকে পঁচিশ বছরের গ্যারান্টি থাকতেছে।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট বেডরুমে আরেকটা ক্যাবিনেট করা হয়েছে, এটাও কিন্তু সেম ক্যাটাগরিতে করা হয়েছে।
সেম ক্যাটাগরি। হ্যাঁ
আচ্ছা, এইটাই সেম সেম প্রোডাক্ট ইউজ করছেন তাই না?
হ্যাঁ, সেম ম্যাটেরিয়াল সব সেম।
আচ্ছা, এইটা আপনার যে বোর্ড ইউজ করছেন এটা দিয়ে তো এক হাজার টাকা স্কোয়ার ফিট আসতেছে।
এক হাজার টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, আঠারো মিলি মেলামাইন বোর্ড, এই থিকনেসটা আঠারো মিলি।
আর আর গর্জন বা সেগুন বোর্ড যদি কেউ ইউজ করে সেক্ষেত্রে খরচ কেমন আসতে পারে?
ওটা হচ্ছে বারোশো পঞ্চাশ থেকে তেরোশো টাকা স্কোয়ার ফিট।
এটা লেকারের প্রাইস আলাদা এবং হ্যান্ড পলি হ্যান্ড পলিশের প্রাইস আলাদা।
হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ, সব কিছু
ওকে, তো এগুলো যেহেতু গ্যারান্টি ওয়ারেন্টি থেকে বিশ থেকে পঁচিশ বছর, ওগুলো গ্যারান্টি তারও বেশি থাকবে।
পঁচিশ বছর। হ্যাঁ হ্যাঁ, ওগুলোর গ্যারান্টি আরো বেশি থাকে।
এর বাইরে যে কোনো ধরনের কাজই তো ইন্টেরিয়র জগতে যত কাজ আছে আপনারা তো করে দিতে পারবেন তাই না?
জি জি হ্যাঁ, ইনশাল্লাহ।
ওকে, তো ঢাকা, আমরা তো ঢাকার ভিতরে ছিলাম, ঢাকার বাইরে যদি কেউ কাজ করতে চায় সেক্ষেত্রে কি প্রাইস এরকমই থাকবে না প্রাইস আবার বাড়তে পারে?
না, প্রাইস একই থাকবে,
প্রাইস একই রকম থাকতে পারে। এখানে দেখেন কিচেন আছে একটা খুব সুন্দর, এটা একটা ওপেন কিচেন, ওপেন কিচেনটা ডিজাইন করা হয়েছে দেখতে পাচ্ছেন।
একই থাকবে। হ্যাঁ, সবচেয়ে ইম্পর্টেন্ট। হ্যাঁ, সবগুলো দেখা দেন, ভিডিও করে দেখেন।
এখানে কি কি বোর্ড ইউজ করছেন?
এইখানে নিচ নিচ দিয়ে দিচ্ছি আমরা পিভিসি বোর্ড, নিচে সব পিভিসি বোর্ড।
সব পিভিসি বোর্ড। পিভিসি বোর্ডে সাধারণত কালার করা লাগে না তাই তো?
না না, কালার করা লাগে না।
অসংখ্য কালার আছে, আপনারা চাইলে পছন্দ করে নিতে পারবেন।
হ্যাঁ, কালার আছে।
আর উপরে এখানে আছে গর্জন বোর্ড দেখেন।
আর উপর দিয়ে দিচ্ছি আমরা গর্জন বোর্ড। হ্যাঁ, এটার রেট একটু বাড়তি আছে।
আচ্ছা, গর্জন বোর্ডটা যেহেতু বাড়তি গর্জন বোর্ডের উপর কি এনামেল পেইন্ট করা হয়েছে?
কালার করতে হয়, হ্যাঁ এনামেল পেন্ট করতে হয়।
আচ্ছা, এটা খরচ কেমন আসছে?
এটা হচ্ছে বারোশো টাকা স্কোয়ার ফিট।
বারোশো টাকা স্কোয়ার ফিট। ওকে, আপনারা চাইলে কিন্তু কিচেন আরও বেশি খরচে ভালো গর্জিয়াস করতে পারবেন এসপিএল দিয়ে।
জি জি এসপিএল দিয়ে আমরা কিচেন করি পনেরোশো থেকে ষোলোশো টাকা, আর আলমারিগুলো করি আমরা উনিশশো টাকা পার স্কোয়ার ফিট।
এসপিএল দিয়ে খরচ কেমন আসতে পারে ভাইয়া? ওকে, দেখেন পুরো সব জায়গাতে কিন্তু সুন্দর করে কাজ করে দিয়েছে। আর কালারটা এমনভাবে করা হয়েছে যাতে ময়লা হলেও বোঝা না যায়, ঠিক আছে?
ভাই এই কাজটা কিন্তু আমার এক থেকে দেড় বছর আগে করা।
এক থেকে দেড় বছর আগের কাজ, দেখে মনে হয় না যে এক থেকে দেড় বছর আগের কাজ, এত সুন্দর আছে এখনো।
জি জি
আচ্ছা, তো মোটামুটি আপনাদের যত ধরনের কাজ আছে যদি কেউ করে কাস্টমার, আপনাদের কাজের উপরে তো অবশ্যই ডিসকাউন্ট থাকবে, তাই না?
ডিসকাউন্ট হ্যাঁ কিছুটা আমরা বেশি হয়, হ্যাঁ।
আপনাদের কাজের পরিমাণ যদি বেশি হয়, ঠিক আছে? আচ্ছা, তো অনেকে প্রবাসে থাকে ভাই, প্রবাসীরা কিভাবে আপনাদের দিয়ে কাজ করাবে?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, ভাইদের নাম্বারে কিন্তু হ্যাঁ
আমরা প্রথমত ওনার সাইট ভিজিট করব, তারপরে সাইটটা ভিজিট করার পরে হচ্ছে আপনার কথা হবে তার সাথে।
কথা হবে। আপনাদের কোনো অ্যাডভান্স ফার্স্টে কোনো অ্যাডভান্সের দরকার আছে কিনা?
না না আমরা ফার্স্টে কোনো অ্যাডভান্স দিই না, আমরা তার বাসায় প্রথমে ভিজিট করব, তারপরে কথা যদি মিল পড়ে আমাদের, তারপরে আমি তার সাইডে মাল নিয়ে যাব, তারপরে আমাদের পেমেন্ট করতে হবে।
ওকে, তো ভাইয়ের নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপ করা আছে, যারা প্রবাস থেকে দেখেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যারা দেশে আছেন সরাসরি ফোনে ফোন দিয়ে কথা বলে ডিটেলস আলোচনা করে নিতে পারবেন। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, আমরা ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।